এই নাম কি?
তামান্না।
হুম,
তামিয়া। আমার নাম তামান্না।
এই বল্টু এদিকে আসো।
টাকা দিবেন, একটু টাকা করে দিবেন, একটু টাকা করে দিবেন।
হ্যাঁ, টাকা তো নাই আমার কাছে।
হ্যাঁ ভাইয়া,
তোমার নাম কি?
তামিয়া।
হ্যাঁ,
জান্নাত।
জান্নাত। তোমার?
আমার নাম জান্নাত কি না? নামিয়া, তামিয়া, মিম।
তোমার
আমার নাম তামান্না। আমার নাম নামিয়া। আমার নাম মিম।
তোমার নাম মিম। কে কার কি হও বলো? হ্যাঁ, উনি কে?
আমার কিছু না, এটা ওই জগৎ মা, আমার মা।
কার মা?
এটা ওর মা আর ওই দুই ওরা দুই ভাই।
তোমাদের তিনজনের মা?
এরে এই কয়দিন মা, এই কয়দিন মা, ওই মা, আমার মা, ওই মা, এক এক করে দেন। কি দিবেন ভাই? টাকা দেন।
কিছু দিব না।
হ্যাঁ, টাকা দিবেন। হ্যাঁ, আমরা বলে কাগজ দিবেন আমরা বলে
হ্যাঁ, কি
কাগজ দিবেন হয়তো বলে।
তোমার বোন কোনটা?
আমার বোন এটা, আমার খাই, আমার বাপ নিয়ে যা। কি কি
এদিকে আসো।
ও ভাই, দুই কামু ভাই, আমারে
তোমরা দুইজনে একটা খাবা,
একটা দুই দেন। ও ভাই, ওই ও ভাই, ওই আমার একটা দেন। বাবা, আমার একটা দাও।
আর তো নাই। তোমার কি কম পড়ে গেল?
ও কম হয়ে গেছে, কম কমে।
কি তোমার কম পড়ে গেছে? এদিকে আসো। কি তোমার কম হয়ে গেছে? কি কম হয়েছে তোমার?
আবার দুজন দে, দুজন দুজন চিপো দুজন, আবার দুশো দুজন।
হ্যাঁ, ওদের ওরা চিপসও পাইছে, জুসও পাইছে, তুমি পাও নাই? তো তোমার কি দরকার? তোমার ফুলগুলো কত?
আমার দশ টাকা,
দশ টাকা। কয়টা আছে?
পাঁচটা পাঁচটা পঞ্চাশ টাকা দেন ভাই।
এই এগুলো নিয়ে যাও, নাও নাও নাও, নিয়ে যাও।
ভাইয়া পাঁচটা নিয়ে যান।
পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে দেন। ও ভাইয়া পঞ্চাশ টাকা।
নাও যাও। শোনো, তোমরা এগুলা যে চিপস খাবার, ঠিক আছে?
আমার
ঠিক আছে, ওকে, ঠিক আছে, টাটা। ওকে, খাও। হ্যাঁ।